শুভ সন্ধ্যা বন্ধুরা, Radhika and her family ভ্লগের সকল দর্শকদের জন্য নিয়ে এসেছি আরও একটি food vlog. আবারও ভগবানকে আজকে সন্ধ্যাবেলা ভোগে দিয়েছি মিলেটের খিচুড়ি। মিলেটটা কিন্তু সুগারের পেশেন্টদের জন্য ভীষণ একটা মানে ভালো, উপকারী আর প্রয়োজনীয় একটা খাদ্য। মিলেটটা কীভাবে খেতে হয়, কতটুকু কোয়ান্টিটিতে খেতে হয়, সেটা নিয়ে একটা ভাবছি পরবর্তীকালে একটা ভিডিও বানাবো। তো আজকে মিলেটটা খাবো একটা অন্যরকম জিনিস দিয়ে, সেটা হচ্ছে গিয়ে মুড়ি। তোমরা দেখে নাও, ছোটোবেলায় যখন ভাত খেতে ইচ্ছে করতো না, হ্যাঁ কিন্তু ভাতটা খেতেই হবে, তখন কি করতাম, মানে কোনো ভাজি হোক, কোনো পকোড়া হোক বা কোনো ভালো কিছুর সাথেও ভাতটা খেতে ইচ্ছে করছে না, তখন ভাতের পাশে একটু মুড়ি নিতাম। মুড়ি দিয়ে ভাতটা খেলে পরে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলা মনে হলো যে হলো কি একটুখানি মুড়ি দিয়ে মিলেটটা খেলে কেমন হয় দেখি তো। তাহলে মুড়িটা দিয়ে মিলেটটা খেয়ে দেখলাম বেশ একটু অন্যরকম, সেই ছোটোবেলার কথা তো মনে পড়লোই, প্লাস আবার একটু অন্যরকম ফ্লেভারও হলো। আর এই ভিডিওটা কিন্তু লেট আপলোড, কারণ কালী পুজোর সময় রাধিকার এক ফ্রেন্ড এসেছিলো ওকে মেহেন্দি পরানোর জন্য। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। তখন রাধিকা হচ্ছে গিয়ে বলল যে মা, আমি বিকেলে টিফিনটা আজকে বনির সাথেই করব, তোর ফ্রেন্ডের নাম বনি। তো আজকে আমরা যে ফুড ভ্লগটা করছি সেই ফুড ভ্লগটা ছিল কালী পুজোর দিনের ওই দিনকার ভিডিও, আমি, বনি আর রাধিকার সাথে। তাহলে তোমরা দেখে নাও পুরো ভিডিওটা, ঠিক আছে? আর বনি তো মিলেট কোনো দিনও খায়নি, চিনতেও পারছিল না। চলো দেখা যাক ওর কেমন লাগে, বনি মিলেট খেয়ে কী বললো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। এই দেখো সবাই একটু বাটি দেখাও, সবার সবার বাটি দেখাও।
রাইতে ও রাইতে
এই রাধিকা কোথায়? এদিকে আয়, তুই এখানে বস। হ্যাঁ তুই এখানে বস, নয়তো একজন চেয়ারে বস, তাহলে দেখা যাবে দুজনকে। আচ্ছা কম্পিটিশন হবে, হ্যাঁ খাওয়ার কম্পিটিশন, ঠিক আছে। এই নে আয় আয়, একদিন সারা পাড়া সবাইকে নিয়ে আসবো, আসো কম্পিটিশন করি। নে তোকে দেখা যাচ্ছে না তো, তুই আমার সাথে এদিকে আয়, লাগ এদিকে লেগে যা। হ্যাঁ হ্যাঁ, আর রাধিকা একটু হয়, হ্যাঁ হ্যাঁ চলো রেডি স্টেডি গো, দেখি কার আগে হয় আজকে।
খেতে মুখে দিতে
না না এটা তো কম্পিটিশন, খাইয়ে দিলে পরে হবে নাকি কম্পিটিশন, তাই না বল? এটা কি বলতো, এটা মিলেটের খিচুড়ি। এটা হলো এক ধরনের ঘাসের বীজ।
তোর হাতটা একটু দেখা, কেন তুই লেফট হ্যান্ডে খাচ্ছিস? দেখো তো হাতটা দেখা। দেখো Radhika হাতে মেহেন্দি, ও জন্য রাইট হ্যান্ডে খেতে পারছে না, ও লেফট হ্যান্ডে খাচ্ছে, জন্য একটু দেরি হবে ওর। আচ্ছা ওর জন্য এক্সট্রা ফাইভ মিনিট, হ্যাঁ ও তো এমনিতেই দেরি হয় খেতে, ওকে আমরা এক্সট্রা ফাইভ মিনিট দিলাম। হ্যাঁ তুই ঝাল পারিস খেতে? ঝাল খেতে পারিস? বাহ ভালো তো। মেহেন্দি পড়েছে, সাজুগুজু করেছে, কিন্তু কষ্ট করতে লাগবে তাই না? বডি খালি বডি খালি হাসি পর পর।
বনিকে দেই আর চামচ? হ্যাঁ, রাধিকাকে মুড়ি দিবার একটু।
না।
কেমন লাগলো রে বনি? মিলেট এটা সুগারের জন্য আমি খাই তো খিচুড়ি বানিয়ে।
আচ্ছা কে ফার্স্ট? এরপরে ফার্স্ট যে হয়েছে তাকে এখানে ট্রফি দেওয়া হবে। কি ট্রফি দেওয়া হবে? এদিকে এদিকে আসুন। এই যে বনি ফার্স্ট, দেখো মা গো। এবার আমি আর Radhika দেখি কে সেকেন্ড হয়। লাস্ট তো হওয়া যাবে না ভাই, কারণ তাড়াতাড়ি বেচারি লেফট হ্যান্ডে খাচ্ছি, কষ্ট। তো মা গো। আমি সেকেন্ড। শেষ পর্যন্ত উপরে চলে আসলো, টেবিলে খাচ্ছে, লেফট হ্যান্ডে খাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
আমি আর খেতে পারবো না।
ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে, যাও হাত ধো।
শুকিয়েছে রে।
হুম।